বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ মূলত দুটো বিষয় নিয়ে আলোচনা করব, দুটোই ইম্পর্টেন্ট বিষয়। একটা বিষয় হচ্ছে class nine এই মুহূর্তে যারা পড়াশোনা করছে তাদের রেজিস্ট্রেশন সংক্রান্ত একটা ব্যাপার, আর আরেকটা বিষয় যেটা হচ্ছে সকলেই মানে তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ছো, ফার্স্ট সেমিস্টারে পড়ছো তাদের জন্য, এবং তার সঙ্গে ক্লাস টুয়েলভকেও জড়িয়ে কথাগুলো বলতে হবে, কারণ এই জায়গাটাই একটা বিষয় রয়েছে যে বিষয়ের কারণে অনেকেই ট্যাব হয়তো পাবে না বা যে সমস্যাগুলো এই মুহূর্তে চলছে সেইগুলো নিয়েই তোমাদের সামনে ডিসকাস করবো, যাতে করে এই ধরনের সমস্যা কারো ভেতর না থাকে, যাতে তোমরা সবাই টাকাটা পাও, ঠিক সেই আলোচনা। একদম প্রথমে এক বাক্যে ক্লাস নাইনের কথাটা একটু আগে বলে নিই, সেটা হচ্ছে ক্লাস নাইনের প্রত্যেকটা স্কুলেই কিন্তু রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে এবং এবছর সম্পূর্ণ প্রক্রিয়া কিন্তু অনলাইনে হচ্ছে, যে কারণে অনলাইনে হওয়ার জন্য ক্লাস নাইনের নাইনের প্রত্যেকটা ছাত্রছাত্রীরই কিন্তু আধার কার্ড, কী কী বলি বিষয়টা ভালো করে বুঝে রাখবে। আধার কার্ড, আধার কার্ডে নিজের বাবার নাম এবং মায়ের নাম, তার সঙ্গে নিজের বার্থ সার্টিফিকেটে নিজের বাবার নাম এবং মায়ের নাম যদি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু রেজিস্ট্রেশনে প্রবলেম হবে। দু নম্বর, আধার কার্ডের ডেট অফ বার্থ এবং তোমার যেটা ডেট বার্থ সার্টিফিকেট, এই দুটো জিনিসের মধ্যে কিন্তু অবশ্যই ডেট অফ বার্থ একই থাকতে হবে। কথাটা বোঝা গেল? এই অংশগুলো যেন ভুল না হয়। তার সঙ্গে ব্যাংকের যে অ্যাকাউন্ট নম্বর সেটা তুমি দিতে পারো, সেটা অবভিয়াসলি ভালো হয়। এই জিনিসগুলো যেন ঠিকঠাক থাকে। আবারও বলে দিচ্ছি, নিজের নামের আধার কার্ড এক নম্বর, সেই আধার কার্ডের সঙ্গে তোমার জন্ম সার্টিফিকেটের মিল হলো। তিন নম্বর বিষয়, তোমার জন্ম সার্টিফিকেটের সঙ্গে তোমার বাবার যে নাম সেই নামের জন্য মিল থাকে, অর্থাৎ জন্ম সার্টিফিকেটে যে বাবার নামটা দেওয়া রয়েছে সেই বাবার নামটার সঙ্গে যেন তোমার আধার কার্ডের যে নামটা দেওয়া রয়েছে সেই নামের জন্য মিল থাকে। এই লিঙ্কেজটা যেন অন্তত সকলেরই ঠিক থাকে, না হলে কিন্তু রেজিস্ট্রেশনে একটা সমস্যা সৃষ্টি হচ্ছে। যে কারণে এই ডকুমেন্টসগুলো যেন ঠিক থাকে এবং এই ডকুমেন্টসের ও আর একটা হচ্ছে রং পাসপোর্ট সাইজ কালার ফটো, এইগুলো নিয়ে কিন্তু তোমাকে স্কুলে যেতে হবে এবং স্কুলে গিয়ে স্কুল থেকেই কিন্তু তোমাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পর অবশ্যই ডেট অফ বার্থ ঠিকঠাক আছে কিনা সেগুলো কিন্তু চেক করে নিতে হবে। আগে এগুলো ম্যানুয়ালি দেখা হতো, এখন কিন্তু ম্যানুয়ালি নয়, টোটালি অনলাইনের মাধ্যমে হচ্ছে। সিস্টেম গভর্নমেন্ট থেকে করেছে। এটাই হলো নাইনের বিষয়। তোমরা তোমাদের স্কুলের টিচারের সঙ্গে যোগাযোগ করো এবং কখন কিভাবে এই বিষয়টা হচ্ছে সেটা তোমরা পরিষ্কার জেনে যাবে। ওটা আমার থেকে জানার থেকে বেস্ট হচ্ছে স্কুলে গিয়ে জানা। মানে তোমরা অনেকে হয়তো বাড়ি বসেই গল্প শোনো, কিন্তু আমি বলবো বাড়ি বসে গল্প শোনা নয়, সরাসরি যার যার স্কুলে চলে যাও, স্কুলে গিয়ে বিষয়টা ক্লিয়ার করো, জানো এবং তারপরে স্টেপ নাও। কারণ রেজিস্ট্রেশন এমন একটা বিষয় যেটা যদি তুমি না করো তাহলে কিন্তু মাধ্যমিক পরীক্ষায় তোমার দিতেই পারবে না। অর্থাৎ ক্লাসে ক্লাস নাইনে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, মাধ্যমিক গিয়ে তারপরের বছর তুমি মাধ্যমিক দিতে পারবে। এটাই হলো মূল কথা। অর্থাৎ ক্লাসের নাইনের রেজিস্ট্রেশন কিন্তু বাধ্যতামূলক, এটা কিন্তু মাথায় রেখো। এবার আসি আমরা আমাদের পরবর্তী যে আলোচনা রয়েছে, যেটা শুনতে সবাই আগ্রহী, সেটা হচ্ছে আমাদের ট্যাব সংক্রান্ত একটা আলোচনা। দেখো, তোমাদের দু চার দিন আগেই আমি একটা ভিডিও করে বলেছিলাম ট্যাব সংক্রান্ত ব্যাপার, যে ডিও অফিস থেকে অর্ডার এসেছে এবং প্রত্যেক হেডমাস্টারের কাছে সেই অর্ডারগুলো এসেছে এবং হেডমাস্টার সেই যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া শুরু করেছেন প্রত্যেকটা স্কুলে সেম কেস।
এবার ঘটনাটা কি হচ্ছে দেখো, হেডমাস্টার যখনই ওই ডেটা ইনপুট করছেন বা ডেটা চেকিং করছেন তখন কিছু কিছু এরার খুঁজে পাচ্ছেন, কিছু কিছু ভুল খুঁজে পাওয়া যাচ্ছে। কেমন কেমন ভুল খুঁজে পাওয়া যাচ্ছে, সরি কেমন কেমন ভুল খুঁজে পাওয়া যাচ্ছে সেটা একটু বলে রাখি। দেখো, প্রথম যখন ধরো তোমাদের নামের লিস্ট গেছে, অনেক ছেলে মেয়ে ক্লাস ইলেভেনে ফেল করেছে, কথাটা বুঝবে, তারা ক্লাস টু মানে টুয়েলভে উঠতে পারেনি, তারা কিন্তু ক্লাস ইলেভেনে আবার নতুন করে ভর্তি হলেও হয়তো রেজিস্ট্রেশন করেনি। কথাটা ভালোভাবে বুঝবে। ক্লাস ইলেভেনে ফেল ক্যান্ডিডেট যারা রয়েছে তারা যদি ক্লাস ইলেভেনে নতুন করে রেজিস্ট্রেশন না করো তাহলে কিন্তু তারা ট্যাবের টাকা পাবে না। প্রথম অপশান, কথাগুলো খুব মন দিয়ে শুনে নেবে, কারণ এবছর কিন্তু class eleven এবং ক্লাস টুয়েলভের দুটো ক্লাসেরই ট্যাবের টাকা একসঙ্গে ঢুকবে। কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। দু নম্বর বিষয়, তাহলে কারা ট্যাবের টাকা পাবে না? প্রথম বললাম ইলেভেন ফেল করেছো কিন্তু আবার নতুন করে ইলেভেনে রেজিস্ট্রেশন করনি, তাদের ট্যাবের টাকা ঢুকবে না, এক নম্বর কথা। দু নম্বর কথা যাওয়া যাক, টুয়েলভ পাস মানে ইলেভেন থেকে টুয়েলভে উঠেছো কিন্তু টুয়েলভের ফর্ম ফিল আপটা করনি, স্কুলের হয়ে যেটা করতে হয়, তারা কিন্তু ট্যাবের টাকা পাবে না। তিন নম্বর বলি, যাদের ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া নেই তারা ট্যাবের টাকা পাবে না। চার নম্বর বলি, যাদের ব্যাংক অ্যাকাউন্টে নিজের নামে নয় বাবার নাম দিয়ে ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট জমা করেছো তারা টাকা পাবে না। পরিষ্কারভাবে কারা কারা টাকা পাবে না আমি কিন্তু এই কথাটা স্পষ্ট বলে দিচ্ছি। চার নম্বর, যাদের ব্যাংকের বই আপডেট নেই বা কেওয়াইসি নেই বা বলা যেতে পারে নিয়মিত লেনদেন হয় না, তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে না। পরিষ্কারভাবে বুঝে নেবে। অনেকে দেখলাম কমেন্ট করেছো যে স্যার আমার বাবার নামে অ্যাকাউন্ট আছে, ঢুকবে না। নিজের নামে অ্যাকাউন্ট থাকতে হবে, পরিষ্কার কথা শুনে রাখো। আইএফএসসিটি কোড এগুলো সব ঠিকঠাকভাবে পুট করতে হবে, নাহলে কিন্তু ঢুকবে না। এই সময়টা কিন্তু খুব বেশি দিন হাতে নেই, প্রত্যেকটা স্কুলে স্কুলে এই কাজ চলছে। তোমরা যদি এই কাজটা কমপ্লিট না করে থাকো, অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের এরকম আমরা পাচ্ছি, যেহেতু আমরা স্কুলের সঙ্গে জড়িত সেহেতু আমরা এরকম দেখতে পাচ্ছি যে অনেক ছাত্রছাত্রী রয়েছে যাদের ডকুমেন্টে ভুল এসছে। এবার তোমার ডকুমেন্ট ঠিক আছে কিনা সেটা আমি এখান দিয়ে বলতে পারবো না, সেটা বলতে পারার ক্ষমতা একমাত্র তোমার স্কুলের। তোমরা যে যে স্কুলেই পড়ো না কেন প্রত্যেকেই প্রত্যেকটা স্কুলের যে অফিস আছে অফিসের সঙ্গে যোগাযোগ করো, তোমার ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা বা কোনো এরর বেরিয়েছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা সেই বিষয়টা আগে কমপ্লিট করো। এবং এই কাজটা করতে কিন্তু তুমি যদি মনে করো আমি এক মাস পরে যাব, সেটা কিন্তু হবে না। পরিষ্কার পরিচ্ছন্ন কথা, একদম কয়েকটা দিনের মধ্যে এই কাজ তোমাকে করতে হবে। এবং এই কয়েকটা দিনের মধ্যে তুমি যদি এই কাজটা না করো, তাও একদম পরিষ্কার বলে দিই, আর তিন চার দিনের মধ্যে তোমাদের স্কুলের যিনি হেডমাস্টার আছেন তারও কিচ্ছুটি করার থাকবে না, এটাও বলে রাখলাম। কারণ তিনি যখনই এটা পাঠিয়ে দেবেন, এবার কিন্তু লাস্ট ওয়ার্নিং চেকিংয়ের, এই লাস্ট ওয়ার্নিং চেকিং করে তিনি যখনই পাঠিয়ে দেবেন মেন অফিসে, তারপরে কিন্তু সেটা চলে গেল, তারপরে শুধু ঢোকার পালা।
কি বললাম বোঝা গেল? তারপরে যে তুমি চেঞ্জ করবে সেটাও করা সম্ভব না। অতএব নিজের ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা, নিজের ব্যাঙ্ক আইডি ঠিকঠাক আছে কিনা, নিজের রেজিস্ট্রেশন করেছো কিনা, এখনও সময় আছে রেজিস্ট্রেশনের, লেট ফাইন রেজিস্ট্রেশন চলছে, তো রেজিস্ট্রেশনের কিন্তু এখনও সময় রয়েছে। যদি কেউ রেজিস্ট্রেশন না করে থাকো ক্লাস ইলেভেনের, ইমিডিয়েটলি রেজিস্ট্রেশন করা, এই কাজগুলো কিন্তু তোমাকে করতে হবে। আর ক্লাস টুয়েলভের স্বাভাবিকভাবে রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং তোমরা শুধু ওই বিষয়টা একটু মিলিয়ে নাও যে তোমাদের ডকুমেন্ট ঠিকঠাক আছে কিনা, কোনো রকম কোনো এরার দেখাচ্ছে কিনা। যদি এরার দেখায় তাহলে কিন্তু হবে না, এবং তোমারটা এরার দেখাচ্ছে কিনা সেটা বলতে পারবে একমাত্র তোমার স্কুল, আর কেউ সে বিষয়ে তোমাকে কিছু বলতে পারবে না। কি বললাম বোঝা গেল? আর কবে টাকা ঢুকবে আমি এর আগেও বলেছি, আবারও বলছি, পুজোর আগে, অর্থাৎ একদম পরিষ্কার হবে আর এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। আমরা যতদূর পর্যন্ত তথ্য পেয়েছি এবং তোমরা আজকে আনন্দবাজারেও দেখতে পেয়েছো যে কী পরিমাণ টাকা অ্যালট করা হয়েছে এবছরের জন্য, মানে টাকাও অ্যালোটেট করা কমপ্লিট হয়ে গেছে, শুধু জাস্ট সময়ের অপেক্ষা। অফিস থেকেও বলে দেওয়া হয়েছে যে যত দ্রুত সম্ভব কাজ মেটানোর, তো স্বাভাবিকভাবে টাকা ঢুকতে কোনো সমস্যা হবে না। আগে তোমাদের ডকুমেন্টসগুলো ঠিকঠাক করো, দেখো সেগুলো ঠিকঠাক আছে কিনা, কারণ কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি যে অনেক অনেক ডকুমেন্টসের প্রবলেম রয়েছে, সেই প্রবলেমগুলো অবশ্যই সলভ করা দরকার, না হলে সেই ছেলেমেয়েগুলো টাকা পাবে না। আর আমি সেই কথাগুলোই বললাম যে কাদের কাদের এই সমস্যাগুলো হতে পারে। তো আশা করি যাদের এই প্রবলেমগুলো রয়েছে তারা ইমিডিয়েটলি, যাদেরকে নয় প্রত্যেকেই স্কুলে গিয়ে যোগাযোগ করো, কোনো রকম কোনো সমস্যা থাকলে সেটা রেকটিফাই করার চেষ্টা করো। এটুকুই বলে আজকের আলোচনা শেষ করলাম। সবাই টাকা পাবে, কোনো রকম কোনো সমস্যা নেই, শুধু নিজের ডকুমেন্টটা ঠিক করবে। আর নাইনের রেজিস্ট্রেশন সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আলোচনা করলাম সেটা অবশ্যই মাথায় রেখো। ধন্যবাদ।